একদম পুরো আমার ফার্ম, এদিক দিয়ে আমার হাউস, এদিক দিয়ে হচ্ছে গাছ, এই পাশের ভিউটা জোস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel S N Aquarist YouTube channel. Welcome to my vlog. আপনারা যারা আমার রেগুলার ভিডিও ফলো করেন তারা আপনারা হয়তো আমার সম্পর্কে অবগত আছেন, তারা একটা বিষয় নোটিস করবেন হয়তো আমি সবচেয়ে বেশি প্যারা খাই ফার্মের হচ্ছে পাতা এবং হচ্ছে মাছরাঙা, দুইটা বিষয় নিয়ে আমি সবচেয়ে বেশি প্যারা খাই। তো আলহামদুলিল্লাহ এই প্যারাটা আর খাওয়া লাগবে না আমার। হচ্ছে এই প্যারা থেকে মুক্ত পাওয়ার জন্য আমি হচ্ছে উপর থেকে নেট দিয়ে দিছি, মানে উপরে একটা শেডের ব্যবস্থা করে দিয়েছি যাতে করে আমার আর এই প্যারাটা খাওয়া না লাগে। কারণ দীর্ঘদিন যাবত আমি প্রচুর পরিমাণে প্যারা খাইছি জাস্ট এই এই নেটটা দেওয়ার কারণে। কারণ এই নেটটার দিকে একটু সময় লাগে, এক কথা হচ্ছে এটা অনেক পরিশ্রমের কাজ এবং হচ্ছে অনেক সময় সাপেক্ষ এবং ধৈর্যও লাগে। তো আলহামদুলিল্লাহ বিগত তিনটা দিন কাজ করার পরবর্তীতে আমি নেট দেওয়া এবং ফার্মের আনুষঙ্গিক যে গুছ গাছ করার কাজটা ছিল আলহামদুলিল্লাহ এটা কমপ্লিট। তো ফার্মের কী কী অবস্থা এবং কীভাবে নেট দিছি, কী কী করছি, ওই ভিডিওটা আজকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। So let's go. আসলে আজকে আমরা অনেক ব্যস্ত, কারণ হচ্ছে আমাদের এই উপরে নেটের কাজটা চলতেছে। কারণ দীর্ঘদিন যাবৎ কী পরিমাণে পাতা পড়তেছে এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমাদের হ্যাঁ সিদ্ধান্ত নিলাম যে না, উপরে নেটের কাজ করতেই হবে। এই যদি দেখে একটু নিচে দেখেন প্রচুর পরিমাণে পাতা পড়ে আছে। হ্যাঁ, তো আমরা মোটামুটি নেটের কাজটা মোটামুটি এই পাশটা কমপ্লিট। আর একটা কথা হচ্ছে এই পাশে যে নেটগুলো আছে এগুলো ঝড়ে ভেঙে গেছিলো, এগুলোতে কালকে ঠিক করে দিতে হবে, আজকে আর সম্ভব না। তারপর এই পাশটা যেটা আছে এটাটাও ভেঙে গেছে, এটা মোটামুটি ঠিক করবো। এদিকে অনেক ফাঁক ফোকর আছে। আর আরেকটা বিষয় যদি একটু বলি, আমার এদিকে আছে মাছরাঙাটা উপদ্রব আছে, তো আমরা যতটুকু বাড়ি উপর দিয়ে নেট দিব, নেট দেওয়ার পরবর্তীতে আমরা চারোপাশ দিয়ে এইরকম নেট এরকম নেট দিয়ে দিব যাতে করে মাছরাঙা প্রবেশ করতে না পারে। কারণ আমার মাছরাঙা এই জায়গা থেকে কিন্তু অনেকগুলো মাছ খেয়ে ফেলছে, আমার সোট্টেল অনেকগুলো সোট্টেল খেয়ে ফেলছে, আমার এই অনেকগুলো প্লাটি খেয়ে ফেলছে, মানে একদম হিবিজিবি একটা অবস্থা করে ফেলছে। তো আমরা আস্তে আস্তে আমরা সকল কাজগুলো সেরে ফেলবো আর কি, এটা হচ্ছে কথা। আর এই দেখেন ট্যাঙ্কের উপরে কি অবস্থা, ট্যাঙ্কের উপরে ময়লা পড়ে কি অবস্থা হয়ে গেছে। যদিও এটা আস্তে আস্তে ক্লিন করা লাগবে, একটু সময় সাপেক্ষ বিষয়। এখন ফার্মটা আশা করি একটু সুন্দর লাগবে যদি আপনাদের একটু দূর থেকে দেখাই ফার্মের পরিস্থিতি কি। আর এদিকে হচ্ছে আমার ছোটো ভাই আমার সবসময় সাহায্য করে, ও কাজ করতেছে, মোটামুটি চলতেছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, হ্যাঁ মোটামুটি একটু দূর থেকে ফার্মের ভিউটা কেমন হয়। তো এই উদ্দেশ্যে মোটামুটি একটা ভিউ। এখনও এটা মাঝখান দিয়ে অনেক কাজ আছে, কারণ মাঝখান দিয়ে একটু ফাঁক ফোকর আছে, ওইগুলোর একটু রিকভার করা লাগবে, একটু টুকটাক আরও কাজ আছে, ওই কাজগুলো করা লাগবে আর কি। নেট একটু উপরে দিছি অনেক, দেখেন, যাতে আমি উপরে এটার ট্যাঙ্কের উপরে অনায়াসে হাঁটতে পারি, কিন্তু অনেক উপরে দিছি। আমি চাইলে কিন্তু নিচে দিতে পারতাম, কিন্তু আমি ইচ্ছাকৃত উপরে দিছি যাতে করে আমি উপরে অনায়াসে হাঁটাচলা করতে পারি, কারণ এই ট্যাঙ্কের উপরে অনায়াসে হাঁটাচলা করা দরকার আছে আর কি, যাতে করে অনায়াসে হাঁটাচলা করতে পারি, এই কারণে একটু উপরে দিছি। বেশি কথা না বলে আমরা হচ্ছে কাজ করি, কারণ কাজের মধ্যে ভিডিও করতে গেলে আসলে অনেকটা প্যারাদায়ক। তো আমি কাজ ফাইনাল লুক শেষ করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সো আমি যদি এই জায়গা থেকে শুরু করি, আলহামদুলিল্লাহ এই দেখেন উপর থেকে দিছি আমি পুরাটা নেট দিয়ে দিছি, কারণ এই পাশটাতে আমার সবচেয়ে বেশি হচ্ছে মাছরাঙা আসে এবং সবচেয়ে বেশি পাতা পড়ে। বিশেষ করে হচ্ছে কিছুদিন পরে শীতকাল, শীতকালে আম গাছটা তখন মুকুল হবে, এটার মধ্যে এত পরিমাণে মানে মুকুল পড়ে আম গাছের, এটা মানে বলার মতো না। তো পানি একদম পুরো নষ্ট করলে এত পরিমাণে পড়ে। তো শীতের আগে আগে আমের মুকুল হওয়ার আগে আগে আমি হচ্ছে এই যে নেটিং ব্যবস্থা করে দিছি। আর দেখেন গাছের এখনও কিন্তু পাতা আছে, গাছের এখনও পাতা পড়া শুরু হয় নাই। যখন আর একটু পরে আর এক মাস পরে যখন পাতা পড়া শুরু হবে, আমার একদম মানে জীবনটা পুরো তেনা তেনা বানায় ফেলাবে এরকম পাতার জ্বালা যন্ত্রণা। তো এই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আলহামদুলিল্লাহ আমি হচ্ছে নেটের কাজটা শেষ করে ফেলাইছি। তো মানে অনেকটা প্যারা হয়েছে আমার এই নেটটা দেওয়া দিতে গিয়া। এই যে দেখেন পুরাটাতে নেট দিয়ে ফেলছি। হ্যাঁ, আর আরেকটা কথা বলি, মাছরাঙা থেকে ঠেকানোর জন্য আমি আরেকটা কাজ করছি। এই যে দেখেন এই পাশ দিয়ে একদম নেট দিয়ে দিচ্ছি যাতে করে এই পাশ দিয়ে মাছরাঙা ঢুকতে না পারে। আর যদিও ঢুকে চান্দু বের হওয়ার কোনো অপশন নাই, যদি এই পাশটা একটু ফাঁকা আছে, এখনও টুকটাক কিছু কাজ আছে যাতে মাছরাঙা ঢুকতে না পারে, ওইটা আস্তে আস্তে করতে হবে আর কি। তো এই হইতেছে কথা। আর এই পাশটা যদি একটু দেখাই, এই পাশটা হচ্ছে আমার ভেঙে গেছিলো, ওই পাশটা ভেঙে গেছিলো। তো এইটা মোটামুটি ঠিকঠাক করে মোটামুটি একটা ব্যবস্থা করার চেষ্টা করছি। আর এখানে আমার সবচেয়ে খারাপ লাগার বিষয় হচ্ছে কি, এখানে লাল কলা গাছ ছিল, তো নেটটা দিতে গিয়ে লাল কলা গাছটা কেটে ফেলতে হয়েছে, আর কিছু করার ছিল না আমার, কারণ এটা যদি রাখতে যাই আমার নেটটা ঠিকঠাক মতো দিতে পারবো না, তো এই কারণে কেটে ফেলছি। দেখি ভবিষ্যৎ কী হয়, যদি হয় এই যে ফাঁকাটা দিয়ে আমি আস্তে কলা গাছটা বাঁকা করে উঠে দেওয়ার চেষ্টা করবো, দেখি না কতটুকু কী করতে পারি। কিন্তু মায়া লাগতেছে গাছটার জন্য, কিছুদিন পরে গাছটা ফল দিত। তো এই হইতেছে আমার ফার্মের একটা ভিউ। দেখেন মাশাআল্লাহ এখন একটু সুন্দর লাগতেছে আগের তুলনায়, এখন একটু সুন্দর লাগে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে না। আর একটা কথা, অনেকে হচ্ছে আমার গাছের আপডেটটা যাচ্ছেন, তো আমি গাছের আপডেটটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে গাছগুলো এই যেভাবে সাজিয়ে দিচ্ছি এই পাশ দিয়ে, কারণ এটা আমার হাঁটার পথ, এই পাশ দিয়ে হচ্ছে আমার গাছগুলো থাকে, সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই পাশে গাছগুলো আছে সুন্দরভাবে, আমি যদি একটু দেখাই, এই দেখেন এই গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো আছে। আর এই পাশটা, এই গাছটা দেখেন, আর এই গাছটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগে। সিল্কি জাতের একটা মুরগি আছে না, এই মুরগিটার মতন এরকম এটার গাছের পাতাটা একটু বাঁকা বাঁকা, তো দেখতে অনেকটা সুন্দর লাগে। তো গেল এটা। আর এই পাশে হচ্ছে মোটামুটি গাছগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে এবং ভালো আছে। আর কাঠগোলাপ গাছগুলোর অলরেডি পাতা পড়ে পড়তে শুরু করছে, কারণ অলরেডি শীত চলে আসছে, এখন গাছগুলোর পাতা পড়ে যাবে। তো এই হলো অবস্থা গাছগুলোর, যদি একটু দেখাই, এই তো এখন হয়তো সুন্দর লাগতেছে। এই হচ্ছে অবস্থা আলহামদুলিল্লাহ, গাছগুলো সবগুলো গাছগুলো সুন্দর আছে। এই গাছটা দেখেন কি সুন্দর লাগতেছে না। তো এটা হচ্ছে কথা। আর কাঠগোলাপ গাছগুলো দিন দিন আলহামদুলিল্লাহ বড় হয়ে যেতেছে। আর এইটার একটু দেখাই, জোস না, এটা অনেক বড় হয়ে যেতেছে, কিন্তু যে পানির অভাবে একটু মানে ইয়া হয়ে গেছে, এটাকে আসলে ঠিক করে দেওয়া লাগবে, এটা হলো কথা। আর এই পাশ দিয়ে গাছগুলো আছে আলহামদুলিল্লাহ মোটামুটি সুন্দর একটা পুত্তলিকা দেওয়ার চেষ্টা করছি। আর আমি এই পাশ থেকে একটু ভিউটা দেখানোর চেষ্টা করি। এই পাশের ভিউটা জোস, দেখেন থেকে যদি দেখাই এই পাশের ভিউটা জোস। এই দেখেন একদম পুরো আমার ফার্ম, এদিক দিয়ে আমার হাউস, এদিক দিয়ে হচ্ছে গাছ, মানে এই পাশের ভিউটা একটু জোস। এই পাশের ভিউটা আমার হ্যাঁ আসলে ভালো লাগে মানে, এবং এই পাশ দিয়ে যদি কেউ দাঁড়ায় তখন আমার ফার্মের একদম ফুল ভিউটা দেখতে পারবে এবং অনেকটাই সুন্দর লাগবে এই ভিউটা। হ্যাঁ, তো এটা হলো কথা। আর আরও কিছু আছে, ওইগুলো আপনাদের একটু দেখাই দিছি। এই ট্যাঙ্কে আমার মোজাইকগুলো আছে আলহামদুলিল্লাহ, ট্যাঙ্কে আমার অনেকগুলো মোজাইক আছে, আপনাদের যদি একটু ক্লোজলি দেখাই এখানে অনেকটা মোজাইক আছে। সো আমি চিন্তা করলাম যে এই ট্যাঙ্ক থেকে মাছ যাতে একটু বেশি হয়ে গেছে, কিছু মাছ আমি এই ট্যাঙ্ক থেকে সরাই ফেলাইবো। আর একটা কথা বলি, এখানে মোজাইক জাস্ট কোয়ালিটি একটু দেখেন, আমার এই যে এখানে ফিমেল আছে, হ্যাঁ আমার তিনটা ফিমেল আছে, জাস্ট এই তিনটা ফিমেল থেকে আলহামদুলিল্লাহ এতগুলো সবগুলো করছি। আমার কাছে আলহামদুলিল্লাহ মোজাইক আমি অনেকবারই করার চেষ্টা করছি, হয় কিছুদিন পরে হয়ে সব একবারই নষ্ট হয়ে যায়। তো এবার চিন্তা করলাম যে না, আমি একটু আলাদা আলাদা করে রাখি, মানে আলাদা আলাদা ট্যাঙ্কে রাখি, একটু দেখি যদি একটা সেট আপ চলে যায় তাহলে আরেকটা সেট আপ যাতে দাঁড়া করাতে পারি বা আরেকটা সেট যাতে দাঁড়া করাতে পারি, এই চিন্তা ভাবনা করি জাস্ট আমি ডাম মোজাইকগুলো এখান থেকে সরানোর চিন্তা ভাবনা করছি। অল্প কিছু সরামো, পাঁচ সাত পেয়ারের মধ্যে ডাম মোজাইক সরামো, বেশি সরামো না, কারণ এই ট্যাঙ্কে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে হইতেছে, তো আমি এই ট্যাঙ্ক থেকে সরাতে চাচ্ছি না। অল্প কিছু সরামো যাতে ব্যাকআপ হিসেবে জাস্ট এতটুকু। আর ওইদিকে দুটা ট্যাঙ্ক খালি আছে, ওই ট্যাঙ্কের মধ্যেই দিয়ে দেবো। তো কথা অনেক বলছি, এবার ডাম মোজাইকগুলো ধরি, মানে এটা কই জাস্ট চার পাঁচ পেয়ারের মতো ডাম মোজাইক আমি ধরবো। এই দেখেন জাস্ট জাস্ট দেখেন, ক্লোজলি দেখেন একটু, দেখতে পাচ্ছেন? এই তো ডাম মোজাইক। যদি এগুলো মাত্র এখনো সেমি অ্যাডাল্ট বা মাত্র অ্যাডাল্ট হয়েছে, এখনো ফুল কালার আসে না, ফুল কালার আসবে ইনশাল্লাহ রিসেন্ট। এই দেখেন ইয়ার দেখেন জাস্ট ডাম্বুই মোজাইকের ইয়ারটা দেখেন, জাস্ট কানটা দেখেন কত বড়, কানটা একটু দেখা, জাস্ট কানটা দেখেন কত বড়। হ্যাঁ তো এই এক পিস ওইটা চলে যেতেছে রে, মাশাআল্লাহ প্রচুর বাচ্চা কাচ্চা আছে। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এটা। তো এখান থেকে অল্প কিছু ধরবো, বেশি ধরবো না আমি। ওরে মাছ মাশাআল্লাহ সুপার অ্যাক্টিভ। দেখেন ডামোজাইক অনেকে আছে সেলের জন্য বলবে, কিন্তু এখন আপাতত সেলের দিয়ে যাচ্ছি না, এখন জাস্ট আচ্ছা আমার নিজের জন্য কিছু করা। এই তিনটা মোট, তাহলে কয় পিস ধরলাম? তিন পিস মেল, এক পিস ফিমেল। এবার কিছু ফিমেল ধরি, যদি ফিমেল আমি খুব কম দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সবচেয়ে কি বলবো আর কি। এই এক পিস, দুই পিস ফিমেল, দুই পিস ফিমেল, এই এক পিস, তিন পিস ফিমেল, তাহলে তিন পেয়ার হইল হইছে। তারপরে আর দুই পেয়ার, মোট পাঁচ পেয়ার মাছ আমি জাস্ট এখান থেকে সরাবো। এই এক পিস, তিন পিস, ডাবল, ওকে মোটামুটি এখন হচ্ছে আর দুইটা ফিমেল লাগে, পাঁচ পেয়ারের জন্য দুইটা ফিমেল লাগে। আমি কিন্তু কিছু ডেন্সিটি কমাই দিয়েছি জাস্ট এতটুকু, এখানে মাছের ডেন্সিটি অনেক হয়ে গেছে, এখানে আমি কিছু মাছ কমিয়ে দিতেছি। একটা ফিমেল। তো এই হচ্ছে ডামোজ, এগুলো দেখেন মাশাআল্লাহ জাস্ট মাত্র অ্যাডাল্ট হওয়া শুরু করছে আর কি, এখনো ফুল অ্যাডাল্ট হয়নি, জাস্ট মাত্র অ্যাডাল্ট হওয়া শুরু করছে, কালার আসা শুরু করছে মাত্র, আলহামদুলিল্লাহ কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এই দেশের ভিউ আমি জাস্ট একটু এই একটা মাছ যদি একটু এয়ার দেখাই, কানটা যদি একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন জাস্ট কানটা কত বড়, আলহামদুলিল্লাহ কান জাস্ট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আরেকটা কথা বলি, আর এই পাশের ট্যাঙ্ক যে দুটো ট্যাঙ্ক ছিল এটা তো আপনারা দেখলেন যে ফেটে গেছিল, এই দুটো ট্যাঙ্ক আমার ফেটে গেছিল, কারণ ওই পাশে পুকুর ছিল, পুকুরের কারণে এই দুটো ট্যাঙ্ক ফেটে গেছে। এখন এই দুটো ট্যাঙ্কের মধ্যে মোটামুটি ফলি দিয়ে জাস্ট মাছ পালার চেষ্টা করি আর কি। আর আপাতত পানির একটু কম থাকবে, সমস্যা নেই। সো আমি এখন ডামোজাইগুলো আমার এই ট্যাঙ্কে দেওয়ার চিন্তা ভাবনা করছি, এবার ডামোজাইগুলোর এই ট্যাঙ্কে পালবো।
ডাম মোজাইকগুলো এই ট্যাঙ্কে পালবো, জাস্ট পাঁচ পেটা মোজাইকরে আমি মানে এই ট্যাঙ্কে পালবো। জাস্ট আলহামদুলিল্লাহ সাইডে দিছি। জাস্ট আমি পাঁচ পেটা মোজাইক আমার এটাতে পালবো, জাস্ট এটাতেই পালবো, শেষ। আর কোনো মাছ দিব না এটাতে, জাস্ট এইভাবেই থাকবে, বড় হবে, ফ্রিলি মুভ করবে, সুন্দর লাগবে। জাস্ট এতটুকু। এখানে চাইলে আমি আরো পাঁচ সাত পেয়ার দিতে পারি, পাঁচ পেয়ার এখন দশ পেয়ার অনায়াসে এটার মধ্যে দেওয়া যাবে, কিন্তু আমি আর দিব না। যা আছে এই পাঁচ পেয়ার এখানে থাকবে, বাদ বাকি আল্লাহর ইচ্ছা, দেখি কি হয়। আমার এই যে এখানে গাছগুলো আছে, এই সুন্দরভাবে সাজিয়ে দিছি। এই গাছগুলা কিন্তু কিছুদিন যাবৎ অনেক এলোমেলোভাবে ছিল, কোনো সাজানো হয়নি, এবং এই জায়গাটা একদম মানে এতভাবে পাতা পড়ছিল এবং অবস্থাগুলো খারাপ হয়ে গেছে। এই পাতাগুলো সবগুলো পরিষ্কার করে এই গাছটারে এখন মোটামুটি এই সারিবদ্ধভাবে মানে তিন সিরিয়াল গাছ দেওয়ার আমি চেষ্টা করছি। আমি যদি একটু দেখাই, এই দেখেন, এই তিন সিরিয়াল গাছ দেওয়ার চেষ্টা করছি। এই পাশে এই পাশে গাছ, ওই পাশে গাছ এবং ওই পাশে গাছ, তিন সিরিয়াল গাছ দেওয়ার চেষ্টা করছি। মাঝখানে গাছ থাকবে, এটা অনেকটা সুন্দর লাগবে, আমার ফার্মের সৌন্দর্যটা বৃদ্ধি করবে। আর আরেকটা জিনিস যদি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন আমার কাছে আলহামদুলিল্লাহ অনেকগুলা বোমায় মরিচ ধরছে, অনেকগুলো আছে মরিচ ধরছে, দেখেন এই তো মাশাআল্লাহ অনেকগুলো ধরছে। এখন এগুলা মানুষে না নিয়ে গেলেই হয়, এখন মানুষ আছে এটার মধ্যে মরিচ দেখলে এসে নিয়ে যায়, যদিও মানুষ নেই এটা সমস্যা নেই, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে মরিচ মরিচ ধরছে। এবং মরিচের সাইজটা একটু যদি দেখাই, দেখেন মাশাআল্লাহ কি বিশাল সাইজ। আর এইটা দেখেন ও বিশাল মরিচের সাইজ। তো আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। আর একটা দুঃখের সংবাদ হচ্ছে কি, জবা গাছটা ভালো নাই, সেটা সত্যি কথা, কারণ আমার জবা গাছগুলো অতি দ্রুত আমার জবা গাছগুলো রিপোর্টিং করা লাগবে। দেখেন মানে কি একটা অবস্থা হয়ে গেছে, মানে পাতা টাতা পড়ে একদম বাজে একটা অবস্থা। আমি দেখতে পাচ্ছি গাছগুলোর জন্য মায়া লাগতেছে। জবা গাছগুলো আমার রিপোর্টিং করতে হবে এবং অতি দ্রুত, কারণ রিপোর্টিং যদি না করি গাছগুলো আমার হচ্ছে টিকবে না, কারণ এটা অনেক দিন যাবৎ গাছগুলো রিপোর্টিং করা হয় না, মাটির মধ্যে কিছু নাই, সকল মাটি চেঞ্জ করে নতুনভাবে দেওয়া লাগবে। আর এই পাশে ভিউটা যদি একটু দেখাই, দেখেন সুন্দর না, জোস। আজকের ভিউটা আলহামদুলিল্লাহ অনেক জোস। আমার কেন জানি আজকে আমার ফার্মটা অনেক সুন্দর লাগে এবং অনেক গোছালো লাগে। আমি যদি এই ফার্স্ট একটু দেখাই, আস্তে আস্তে আমি আপনাদের আমার ফার্মের ভিউটা দেখানোর চেষ্টা করবো। জাস্ট এই দেখেন কি সুন্দর একটা ভিউ। আজকে আমার কেন জানি আমার ফার্মটা অনেক সুন্দর লাগে, অন্যান্য দিনের তুলনায় আজকে আমার ফার্মটা আমার কাছে অনেক সুন্দর লাগে। তো বিষয়টা মানে এই সৌন্দর্য করার জন্য আমাদের কি পরিমাণে কষ্ট করা লাগছে এবং কি পরিমাণে যে শ্রম দেওয়া লাগছে, এটা আসলে যারা আমার খুব কাছের মানুষ তারা ছাড়া আর কেউ আসলে বুঝতে পারবে না। এই গাছটা একটু দেখাই, সুন্দর না, জোস। বিগত দুই তিন দিনে যদি একটু হিস্ট্রিটা বলি, আমার ফার্মটা ঢাকা থেকে আসার পরবর্তীতে আমি আসতে দেখলাম যে এত পরিমাণে ময়লা হয়ে আছে বা এরকম এলোমেলো অবস্থায় আছে যেটা আসলে বলার মতো না। গাছগুলোর অবস্থা খারাপ হয়ে গেছিলো, তারপরে মাছগুলোর অবস্থা খারাপ, ট্যাঙ্ক ক্লিন করা হয় নাই, একদম ফার্মের মধ্যে পাতা বইয়ের অবস্থা খারাপ, মাছ মাছ খেয়ে ফেলছে, মানে বিচ্ছিরি এক অবস্থা। এটা থেকে রিকভার করতে করতে একটু সময় লাগছে, কিন্তু আলহামদুলিল্লাহ করতে পারছি। কিন্তু রিকভার করতে গিয়ে আমার শরীরের উপর যে কতটা প্রেশার গেছে এটা জাস্ট আমি বলতে পারি। আমি হচ্ছে আজকে সকাল সাতটা দিয়ে ঘুম থেকে উঠছি, সাতটা থেকে ঘুম থেকে উঠা এখন অলমোস্ট একটা বাজতেছে, আজান দিতেছে, এখন মতো স্টিল now কাজ করতেছি। এর মধ্যে আমি দুই গ্লাস পানি খেয়েছি জাস্ট সকাল সাতটা থেকে এখন একটা বাজতেছে, একটা পর্যন্ত আমি কাজ করতেছি। এই পর্যন্ত আমি দুই গ্লাস পানি খেয়েছি রাইট now, একটু আগে পানি খেয়েছি, তাও এর মধ্যে পানি খাওয়ার সুযোগ হয়নি, মানে এত পরিমাণে কাজের প্রেশার ছিল বা এই পরিমাণে হচ্ছে কাজ করা লাগছে। তো আসলে যারা ফার্ম করতে যাচ্ছেন ওই রকম মন মানসিকতা নিয়ে কাজ করতে আসেন, যে বা ফার্মিং করতে আসেন, যে আমি কাজ করব, আমার মাছের প্রতি ভালোবাসা আছে, আমার গাছের প্রতি ভালোবাসা আছে, আমি ওই রকম কাজ করতে হবে, তার পরবর্তীতে আপনারা ফার্মে আসেন, না হয়তো এই ফার্মিং জগতে আসাটা আপনাদের জন্য ঠিক হবে না। তো এই আজকের মতো ভিডিও, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, ফার্মের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।